দেখো হাঁটতে পারে না বন্ধুরা, দেখো হাঁটতে পারে না, হাঁটতে পাঠিয়েছি মানুষ। রাস্তার গায়ে দুটো শাক হয়েছে, সেই শাক তোলার জন্য এই দেখো, মানে এনারা আগেকার মানুষ তো, এনারা এইসব দেখলে চুপ করে থাকতে পারে না, হাঁটতে পারে না, শরীর খারাপ, উঠতে পারে না। তাই একটু পাঠিয়েছি যে একটু শাক তুলে আর ইয়ে হাঁটো, একটু হাঁটার জন্য পাঠিয়েছি। বাবু হাঁটা যেমন তেমন দেখছে কলমি শাকের বেশ ডোকাগুলো বেরিয়েছে খুব সুন্দর, তো সেই হাঁটতে পারে না রাস্তায় মানে একটু করে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, অথচ দুটো শাক তুলে হাতে করে নিয়ে তবে আসবে না। দেখো আমার মা, দেখো কীরকম লোক তাহলে ভাবো, রাস্তায় কাদা বলে দুদিন তিন দিন বেরোতে দিইনি, আজকের একটু বেরিয়েছে, বেরিয়ে হাঁটতে পারছে যদিও, তা হাঁটতে হাঁটতে গেছে আমাদের দোকানে, দোকানে গিয়ে বসেছে আধ ঘন্টা, বসে আবার এই আসার সময় ওই যে শাক তুলে তুলে হাঁটতেই পারছে না, পা কাদায় বসে যাচ্ছে, তাও সেই ওই করছে। শাক তোলার কি শখ, ভালোবাসে, খেতেও খুব ভালোবাসে শাক, আর শাক তুলতেও খুব পছন্দ করে। কিন্তু আমার কথা ওইটা নয় তো, আমার কথা হচ্ছে না তো শরীর খারাপ, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, তাহলে ওইগুলো করার কী দরকার আছে বাবা?